আমি আমার উপজেলা পরিষদ নির্বাচন 21শে মে 2024, আমার প্রতীক আনারস। আমার নির্বাচন পরিচালনাকালে আমি ভোটারদের মাঝে তাদের আমাকে ভোট দেওয়ার জন্যে স্বতঃস্ফূর্তভাবে মনোভাব দেখেছি। সে কারণে জনগণের মাঝ থেকে যে সুরটা আসছে, তাতে আমার মনে হয় যে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। সে বিষয়ে সরকার বাহাদুর বাংলাদেশ সরকার, তার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার নির্দেশক্রমে জেলা প্রশাসক, পুলিশ প্রশাসন সহ অন্যান্য যে সকল সরকারি বেসরকারি সংস্থা নির্বাচনী কার্যকলাপের সাথে জড়িত থাকবে, তারা শতভাগ নিশ্চিত করেছে যে নির্বাচনটা সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আমি তাদের সাথে তাদের আজকের ভাষ্যে আমি আশাবাদ, কোনো সমস্যা হবে না নির্বাচনের মাঠে। আশাবাদী শতভাগ যে আমি নির্বাচিত হব। আমি নির্বাচিত হলে জনগণের আশাকাঙ্ক্ষার বাস্তবায়ন করব। উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে জনগণের যেটুকু প্রাপ্য সেটুকু তাদের দিতে বাধ্য থাকব। পাশাপাশি আমি একজন অ্যাডভোকেট মানুষ, আমার থানার জনগণের জন্যে আমি তাদেরকে ফ্রি একটা আইনগত সহায়তা সেটা প্রদান করব। পাশাপাশি এই জনপদের গরিব দুঃখী মানুষের জন্য তাদের চাওয়া পাওয়া নিশ্চিত করব। আর মহম্মদপুর উপজেলাকে আমি চেষ্টা করব একটা মডেল উপজেলায় পরিণত করার জন্য।